শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ব্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল কলপাড়ে চলে এসেছি। তো আজকে না কালি বাসন হাঁড়ি কুড়ি হয়েছে। কেন বলো তো, কালকে না মানে হচ্ছে এক জায়গায় গিয়েছিলাম, তো বাসন কুসন মানে হাঁড়িগুলো বিশেষ করে কড়াই কালিগুলো মাজা হয়নি, তো সেগুলো সব নিয়েই কলপাড়ে চলে এসেছি সকালবেলা। আর কি জানো তো, ভিডিও ঠিক করছিলাম, কিন্তু আমার ফোনে যে একটু সমস্যা হচ্ছিলো না, ভিডিও না খাপছাড়া খাপছাড়া মতো হচ্ছিলো, বেশ সমস্যা হচ্ছিলো, সেই জন্য না সেগুলো কেটে গিয়েছে। তো এখন দেখো আমি মেজেছিলাম, বেশ সময় লেগেছিলো কালি হাঁড়ি কড়াই। তারপর এখন কল টেনে টেনে ধুয়ে নিয়েছি। তারপর দেখো এখন হচ্ছে জামা কাপড় রয়েছে, তো সঙ্গে আমার মাম্মামের জামা কাপড় তো প্রতিদিনই কাচাকুচি করতে হয়, আর ছোটো বাচ্চা থাকলে স্বাভাবিকই প্রতিদিনই কাচাকুচি করতে হয়। আর হচ্ছে আমার হাজব্যান্ডেরও জামা কাপড় থাকে, তো আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে কাজ করে, তো আর যেহেতু ময়লা হয় একটু, তো প্রতিদিনই আমি কেচে পরিষ্কার করে রাখতে বেশি পছন্দ করি। আর কি জানো তো, আমি যেদিনকে জামা কাপড় ঠিক সেদিনেই কেচে নেওয়ার জন্য মানে ভালো হয় আমার পক্ষে, নইলে এই ছোটো বাচ্চা নিয়ে তো মানে একটু অসুবিধা হয়। আর দেখো আমার মাম্মা কত কষ্ট করে, মানে আমি বকেছিলাম যে মাম্মাম এখানে আসো না, ঠিক হাঁটু হাঁটু করে আমার কাছে চলে এসেছে, ওই সামনেটাই দাঁড়িয়ে থাকবে। আরে দেখো এই জামা কাপড় কাচ্ছে, এই খাড়ানিগুলো ওর পায়ে লাগছে, পানি ঘেঁটবে, মানে পানি ঘেঁটার চেষ্টা করে, কাদা মাখবে না আমার মাম্মাম, কিন্তু পানি ঘাটার জন্য প্রচুর প্রস্তুত। তো দেখো এখন হচ্ছে জামা কাপড়গুলো একটু ঠেসে ঠেসে নিয়েছি, নিয়ে এখন এই কল টেনে টেনে দু তিনবার হচ্ছে ধামাই করে ধুয়ে নেবো, তারপর হচ্ছে এক ধামা পানি টেনে একটু পরিষ্কার পানিতে ধুয়ে নেব। আর কি জানো তো, আমার মাম্মামের জামা কাপড়গুলো আমি সবসময় আগে ধুতে পছন্দ করি, যেহেতু ছোটো বাচ্চা আর ওর জামা কাপড় তেমন একটা ময়লা হয় না, মানে তবুও ওই যে আমি পরিষ্কার একবার পরালে আমি বাসি জামা কাপড় পরাতে চাই না, একবার পরিষ্কার করে অন্তত পরাবো। তো তারপর হচ্ছে দেখো জামা কাপড়গুলো ধুয়ে আমি এই উঠানে নিয়ে এসে চলেছি, তো এখন হচ্ছে মেলে দিয়ে নিচ্ছি ভালোভাবে। এই কি জানো তো, জামা কাপড় একটু ঝেড়ে ঝেড়ে মেলে দিলে না মানে বেশ সুবিধা হয়, মানে জামা কাপড়গুলো আর মানে গুটিয়ে থাকে না। তো আমার জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে। এখন এই হাঁড়ি আর কড়াইয়ের নিচে হচ্ছে একটু কালি বলতে ছাই আর মাটি দিয়ে একটু লেপন দিয়ে নিচ্ছি, যেহেতু মাটির উনানে রান্না করব। তো দেখো এখন হচ্ছে তারপরেই এই উনান পাড়ে চলে এসেছি। তো কি জানো তো, আগে হচ্ছে এই লেপন দিয়ে রাখলে শুকিয়ে যাবে, তারপর আমি উনানে রান্না করতে বেশ সুবিধা হবে। আর আমি সকাল সকাল রান্না করব যেহেতু, তো এই লেপা উনানে রান্না করতে না প্রচুর পছন্দ করি, সেই জন্য না এই সকাল সকাল হচ্ছে একবার হলেও অন্তত উনুনটা লেপে নিয়ে তারপরে রান্না করি, নইলে না আমার উনান পাড়টা একটু বাইরে রান্নাঘরটা যেহেতু, তো এখান থেকে না প্রচুর পরিমাণে মানে ইঁদুরের জাতীয় ভ্যাপসা জাতীয় এক ইঁদুর রয়েছে, তারপর ছুঁচো আছে, তো মানে ঘোরাঘুরি করে, রাত্রে আরও কত জীবজন্তু চলাচল করে, সেই জন্য হচ্ছে একটু পরিষ্কার করেই মানে এখানে রান্না করলে মনে হয় বেশ মানে মনে শান্তি আসে। আর আমার মাম্মাম কিন্তু না আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, যেহেতু ওর পাপা কাজে চলে গিয়েছে, তো আমার সঙ্গে আমি কাজ করছি, ও ঘুরছে খেলা করছে, বাচ্চা মানুষ তো ও ওর মতন কাজ করেই যাচ্ছে। যাই হোক, তো আমি এখন এই মাটির উনানটা লেপে নিচ্ছি। দেখো উনানটা লেপা উনান বেশ সুন্দর হয়েছে না তো। তারপর হচ্ছে এখন এই পোটটা ঝাড় দিয়ে নিচ্ছে, এখনও বিছানা গোছানো হয়নি, ওই বাসি কাজ বলতে হচ্ছে বাসন কোসনগুলো মেজেছি, আর হচ্ছে ওই উনান পাটটা লেপে নিয়েছি। তো এখন এই পোটটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গিয়েছে। আমি কি জানি জানো তো, সকাল সকাল একটু জামা কাপড় টাপড় মেলে, ভিজে জামা কাপড় মেলে দিতে পারলে বেশ শুকিয়ে যায়, তাতে আমার মনে প্রচুর শান্তি আসে। আর নইলে না মানে ওই ভিজে জামা কাপড় আমি আমার বিরক্ত লাগে যখন ওই ভিজে জামা কাপড় ঘরে তুলে রেখে দিতে। তো দেখো এখন হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে, আর বেশ একটু দেখো রৌদ্র এসেছে। তো আমাদের না উঠানে হচ্ছে সকাল হলেই বেশ রৌদ্র আসে, আর এই শীতকাল পড়েছে তো সকাল সকাল খুব রৌদ্র আসে, আবার সঙ্গে সঙ্গে মানে একটু মানে দুপুর না হতে হতে রৌদ্র এখান থেকেই চলে যায়। তো বেশ তাতে মানে সুবিধা হয়, সকাল রৌদ্র আসলে জামা কাপড় মানে আমি মেলে দিতে পারি। তো দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে, আর উঠানটা না একটু ছোটো মতো। তো কি জানো তো, এই আমার হাজব্যান্ড হচ্ছে গাছের গোল গোল করে রেখে দিয়েছে, সেই জন্য না এই একটু ঝাড় দিতে গেলে বেশ অসুবিধা হয়, সময়ের প্রয়োজন হয়। নইলে মানে গর্তর ভিতরে যে পাতাগুলো ঢুকে যায় সেগুলো না আর বেরোতে চায় না, বেশ মানে অনেকক্ষণ ধরে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়। তোমাদের সঙ্গে তো কেটে কেটে পরিষ্কার করা ঝাড় দেওয়া মানে শেয়ার করি, নইলে না আমার প্রচুর সময় লাগে। আর এই কাজগুলো করতে মানে দশ পনেরো মিনিটের মধ্যে ভ্লগ ভিডিও শেয়ার করি, কিন্তু মানে করতে বেশ সময় লাগে। এই শীতকালের বেলা তো মানে কাজ করে আমি উঠতে পারি না, তাছাড়া আমার একটা ছোট্ট মাম্মাম আছে, বেশ অসুবিধা হয়। তো আমার মাম্মাম দেখো এখন ওই আমার সঙ্গে সঙ্গে ঘোরাঘুরি করছে। তো আমি বলছিলাম যে মাম্মাম ক্যামেরার সামনে আসো না, একটু কম আসো, তবুও আসছে, ছোটো বাচ্চা যেহেতু তো ও অত কিছু বোঝে না। তো দেখো এখন হচ্ছে কলপাটটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আগে না বাসন কোসন জামা কাপড় সব কিছু কাচা ধোয়া হয়ে গিয়েছে। ওই বলছিলাম না বাচ্চা থাকে ছোটো, তো আগে কলের কাজটা করে নিতে পারলে বেশ সুবিধা হয়। তো তারপর হচ্ছে এখন এই চলে আসলাম শিলপাটায় মশলা বাটতে। তো এখনও মানে অনেক বাসি কাজ বাকি রেখে আজকে একটু সকাল সকাল রান্না করবো, যেহেতু আমার হাজব্যান্ড আজকে ভাত খাবে, সেই জন্য একটু সকাল সকাল রান্না করলে মানে খেয়ে যেতে পারবে। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে এই শিলপাটায় একটু রসুন বেটে নিচ্ছি, আর হচ্ছে একটু আদা বেটে নিচ্ছি, আর সঙ্গে জিরো মরিচ বেটে নেবো। আর এই শিলপাটায় না মশলা বেটে রান্না করতে না প্রচুর ভালো লাগে খেতে। আর কি জানো তো আমার এই শিলপাটাটা না বেশ বড়, মানে যেই সেই মানে মশলাটা বা বাটা হয়ে যায়, একটু ধারালো, দেখেছো কীরকম ধার ধার মতো আছে, তো বেশ ধারালো, তো তাতে বেশ সুবিধা হয়। তো দেখো এখন হচ্ছে উনান পাড়ে চলে এসেছি, তো উনানটা ধরিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো এখন এই উনানটা না বেশ সুন্দর জ্বলছে। তো তারপর কড়া বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে দেখো এখন হচ্ছে কড়াই তেল দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আজকে না সয়াবিন আলু রান্না করবো, সেই জন্য এই সয়াবিনটা একটু ভেজে নিচ্ছি। তো সয়াবিন ভাজবো হচ্ছে একটু নুন আর একটু হলুদ দিয়ে নেড়ে নেড়ে ভেজে নেব। তো কী জানো তো আমার মাম্মাম না এই ভাজা সয়াবিন খেতে প্রচুর পরিমাণে ভালোবাসে। আর দেখো ওই বাটিগুলো না মানে কি সুন্দর দেখাচ্ছে না, মানে একটু রং করেছে, সঙ্গে সামান্য ডিজাইন, ডিজাইন বলতে ওই ফোঁটা ফোঁটা দিয়েছে, আর একটা হচ্ছে আমার হাজব্যান্ড ডিজাইন করে দিয়েছিল। তো তারপর দেখো আমার সয়াবিনটা ভাজা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে কড়াটা ধুয়ে নিয়ে এসেছি একটু, নিয়ে হচ্ছে একটু এই তেল দিয়ে তারপর কোচানো পেঁয়াজ দিয়েছি, এবার কাঁচা লঙ্কা আর হচ্ছে তেজপাতা দিয়ে একটু নেড়ে নেড়ে তারপর রসুন বাটা দেবো, দিয়ে একটু নেড়ে নেড়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা আলুগুলো, দিয়ে সঙ্গে লবণ, তারপর হচ্ছে জিরো মরিচ বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কষানো পানি দিয়ে একটু কষে গেলে তারপর সয়াবিনগুলো দিয়ে তারপর একটু ঝোল দিয়ে নামিয়ে নিয়েছিলাম মাখো মাখো করে। খেতে না প্রচুর দারুণ হয়েছিল।
তো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে। তোমরা আমাকে না অনেক সাপোর্ট করছো, আমার তো মনে প্রচুর আনন্দ জাগছে তোমাদের সাপোর্ট দেখে, প্রচুর ভালো লাগছে। জানো তো বন্ধুরা, মানে ধীরে ধীরে আমার পরিবারটা না একটু একটু করে বাড়ছে। একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট হলে না মানে প্রচুর যে মনে আনন্দ হয়, কাজে না আরও মানে আগ্রহ বাড়ে বাড়িয়ে দেয় আমার এই কাজ কাজে। তো দেখো এই উনানে না রান্না করছি, আর উনানটা না কি জানো তো একটু জোগাড় করে নিয়ে বসতে পারলে না যেই সেই রান্না হয়ে যায়, তাতে বেশ সুবিধা হয়। আর কি জানো তো হচ্ছে এই মাটির উনানের রান্না না তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার প্রচুর ভালো লাগে। দেখো উনানটা না বেশ গনগন করে জ্বলছে, ওদিকে আমার ভাত উতলে গিয়েছে। তো খুব তাড়া তাড়াতাড়ি করেই রান্না করছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড খেতে আসবে সেই জন্য সময়ের মধ্যে। আর আমার মাম্মাম হচ্ছে আমার সঙ্গে সঙ্গে রয়েছে, তো ও খেলা করছে, এখন আমি নিশ্চিন্তে মনেই কাজ করছি। আর দেখো হচ্ছে আমার উনান পাটটা কীরকম শুকনো ঠনঠনে। তো বেশ কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছে, চলো বন্ধুদের কমেন্টগুলো পড়া যাক। সাহিলি পারভিন লস্কর প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, খুব ভালো লাগলো। তো বোনকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো বলার জন্য তো আরও প্রচুর খুশি আমি, বোনকে অনেক ধন্যবাদ। Papri kitchen and vlog profile থেকে বোন কমেন্ট করেছো, সত্যি দিদিভাই গ্রামের দৃশ্য ভীষণ ভালো লাগে, পুকুর, গাছপালা, মাটির চুলো সব কিছুই ভালো লাগে। তো সত্যি বোন প্রচুর ভালো লাগে, কমেন্ট করার জন্য অনেক ভালো থেকো বোন। তো তারপরে দেখো এখন হচ্ছে আমি রান্না করে ঘরে নিয়ে এসেছি সব কিছু। তারপর যে সকালে বাসন কোসন ধুয়েছিলাম সেই বাসন কোসনগুলো এখন হচ্ছে ওই ঝুড়ির ভিতরে রেখে চাপা দিয়ে নিয়েছি। তারপর যে পানি এনেছিলাম সকালবেলা আবার, তো সেই বাস পানিগুলো এখন হচ্ছে থলে থেকে নামিয়ে এই বোতলগুলো তক্তপোষের উপরেই গুছিয়ে রাখি। আর এই উপরে গুছিয়ে রাখি কেন বলো তো, আমার মাম্মাম যেহেতু ছোটো, তো ও কি জানো তো ওই দু লিটার আড়াই লিটারের বোতলও চাগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর ওই পাগুলো তো হাতগুলো সরু সরু, বেতালে যদি পড়ে যায় না বাই চান্স হাত পা ভেঙে যাওয়ার ভয় লাগে, তো সেই জন্য মানে গুছিয়ে রাখি। আর তাছাড়া কি জানো তো মানে আমাদের অল্প জায়গা, তো অল্প জায়গার মধ্যে না গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে। তো দেখো তারপর হচ্ছে এখন এই বিছানা গোছাতে এসেছি। তো আজকে না বিছানা গোছাতে একটু বেশ দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক আগে আমার রান্না হয়ে গিয়েছে, তো বড় কাজ হয়ে গিয়েছে মনে হয় না, রান্না হয়ে গেলে প্রচুর ভালো লাগে, কেন বলো তো মানে বড় কাজ হয়ে যায়। তো তারপরে দেখো এখন এই বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এই কি জানো তো বিছানা গোছানো থাকলে বেশ ভালো দেখায়, বেশ টান টান করে কি সুন্দর থাকবে। তো দেখো আমার মাম্মামের বালিশ, তারপর আমাদের বালিশগুলো সব কিছু গুছিয়ে রেখে এখন হচ্ছে এই বিছানাটা একটু সোজা করে নিচ্ছি, নিয়ে একটু ঝাড় দিয়ে নেব। আর ঝাড় দিয়ে নিলে কি হয় জানো তো, আমাদের রাত্রে যেহেতু লাইট জ্বলে তো প্রচুর পরিমাণে না মশারির ওপরে হচ্ছে মশা, তারপর বিভিন্ন ধরনের পোকামাকড় না হচ্ছে উপরে থাকে। তো এই সকালে মশারি ঝাড়লে না মানে ওই বিছানায় এসে পড়ে, সেগুলো হচ্ছে বেশ পরিষ্কার হয়ে যায় ঝাড় দিয়ে নিলে। তো দেখো এখন বিছানাটা টান টান করে বেশ পাতা হয়ে গেছে। তারপর হচ্ছে আগের দিনের বেশ কিছু জামা কাপড় ছিল, সঙ্গে আমার মাম্মামের কাঁথা, আমার হাজব্যান্ডের কিছু জামা কাপড়, আমার জামা কাপড়, তো সেগুলো না হচ্ছে এখন গুছিয়ে নেবো। কি জানো তো এখন ছোট্ট বেলা হয়ে গিয়েছে তো আর কাজ করে না ওঠা যায় না এই ছোটো বাচ্চা নিয়ে, তাতে বেশ মানে অসুবিধা হয়ে পড়ে। আর তারপরে সঙ্গে হচ্ছে আমার মাম্মামকে নিয়ে একটু বিকালবেলা বাইরের দিকে বেরাতে হয়।
তো মানে তাতে বেশ অসুবিধা হয়, মানে ওই সময়টা একটু বাড়ির দিকে থাকলে আমার মানে কাজ করে বেশ সময় হয়ে যায়। আর তাছাড়া ভিডিও শ্যুট করার থাকে, এডিটিং থাকে, বেশ সময় সাপেক্ষ ব্যাপার হয়ে গিয়েছে। তো এখন দেখো এই জামা কাপড়গুলো হচ্ছে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো চলো কিছু বন্ধুরা আরও কমেন্ট পড়া যাক। এস এম রূপকথা প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, পুরো ভিডিওটা দেখে একটা লাইক করে কমেন্ট করে গেলাম, তোমার ভিডিওটা বেশ ভালো লাগলো। আর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোথায় থাকো সেটা বলবে, তো আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। তো বোনকে প্রথমে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থেকো বোন। তো আমাকে একটা লাইক করার জন্য প্রচুর মানে খুশি হলাম বোন। তো হচ্ছে আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙ্গড়ে থাকি, আর হচ্ছে অবশ্যই আমি তোমার পরিবারে যাব। বোনকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই আমার মাম্মামের জামা কাপড়গুলো এখন এই ঝাঁপিতে রেখে দিচ্ছি, আর আমাদের জামা কাপড়গুলো হচ্ছে আলনায় রেখে দিয়েছি, আর সঙ্গে হচ্ছে আমাদের এই জানালার পর্দাটা একটু খুলে দিচ্ছি। তো এই বাক্সের উপরটা একটু গুছিয়ে নিয়েছি, নেওয়ার পর এখন এই ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে নেবো। তো ঘরটাই ঝাড় দিয়ে নিচ্ছে, তাছাড়া ঘর বেশ গোছানো, আর আমি না সবসময় ঘর গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। তো আমার মাম্মাম না ছোটো, অত নোংরা করে না, ও যেটা বার করে না সঙ্গে সঙ্গে সেটা আবার ঠিক সেখানেই গুছিয়ে রাখে, তাতে না বেশ মানে মনে শান্তি আসে। ওই ছোটো বাচ্চা হলেও কি জানো তো আমার দেখে দেখে ঠিক মানে শিখেছে সব পরিষ্কার পরিপাটি কাজকর্ম। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই ঘরের এই দিকটাও ঝাড় দিয়ে নিচ্ছে, আর চারদিকে না গোছানো থাকে। আর ওই বাইকের ওপরে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছেন ওগুলো গুছিয়ে রেখে দিয়েছি, ওগুলো একেবারে বারান্দায় গিয়ে আমি আমার হাজব্যান্ডের জামা কাপড় এই প্যান্ট ট্যান্টগুলো এখানেই গুছিয়ে রাখি, নইলে না প্রচুর জামা কাপড় আমাদের তিনজনের। তো মানে কিছু জামা কাপড় আলনায় রাখা হয়, কিছু ঝাঁপিতে রাখা হয়, আবার কিছু হ্যাঙ্গারে টাঙানো হয়, কিছু আবার এখানে প্যান্ট ট্যান্টগুলো এখানে গুছিয়ে রাখা হয়। তো দেখো বেশ কি সুন্দর গুছিয়ে রেখে দিয়েছে। আর এখন দেখেছো কীরকম রৌদ্র এসে গিয়েছে। তো তারপর হচ্ছে দেখো সব কিছু গুছিয়ে রেখে এখন এই বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এই বারান্দাটা না না বেশ ছোটো, তো আমি সবসময় না পরিষ্কার করে রাখার চেষ্টা করি, আর মানে তাতে বেশ ভালো দেখায়। তাছাড়া কি জানো তো আমার মাম্মাম না খেলা করতে প্রচুর পছন্দ করে, এই বারান্দায় খেলা করে। তো বেশ কাজ করছিলাম তো বেশ তাড়ার মধ্যে দিয়ে, তো সকাল সকাল সব কাজগুলো গুছিয়ে নিয়েছি। এখনও কিন্তু আমি আমার মাটির রান্নাঘরটা না আজকে একটু পরিষ্কার করব। বেশ কয়েকদিন হয়েছে না মানে একটু ময়লা ময়লা হয়েছে, ঝুল যেহেতু কালি বাইরে মাটির উনানে রান্না করলে না প্রচুর কালি হয়, তো সেই কালি ঝুল পড়ে রয়েছে। তো এই রান্নাঘরটা একটু পরিষ্কার করবো। ভাঙাচোরা রান্নাঘর হলেও কি মানে একটু পরিষ্কার করে রাখলে না মানে বেশ ভালো থাকে। তো দেখো রান্নার পরে এখন এই ঝাড় দিয়ে নিচ্ছি। তো মানে আজকে না বেশ তাড়া ছিল, সেই জন্য হচ্ছে আমার হাজব্যান্ডকে ভাত খাইয়ে দিয়ে ও চলে গিয়েছে কাজে, আমি এখন এই উনান পাটটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো নিয়ে হচ্ছে এখন এই উনানে ঝুলটা ঝেড়ে নেবো। তো দেখো বেশ কিছু পরিমাণ ঝুল হয়েছে, তো ঝাঁটা দিয়ে দিয়ে না একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখেছো আমার উনানটা মানে উনান পাটটা না মানে এই রান্নাঘরটা প্রচুর পরিমাণে ছোটো, তো তবুও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি অল্প জায়গার মধ্যে দিয়ে। তো দেখো এখানে কাঠ রাখি তো, আর দেখো কী পরিমাণে ময়লা হয়েছে। আর কি জানো তো, এখানে না বেশ কিছু পরিমাণ মানে দুদিন তিন দিন ধরে কাঠ রেখে দিলে না প্রচুর পরিমাণে উই উই লেগে যায়, মানে একটু ভিজা মাটি এদিকটা, আর উনান যেখানে ওখানে প্রচুর শুকনো মাটি, তো তাতে বেশ সমস্যা হয়। ওই জন্য না আমি প্রতিদিনই তোমরা দেখতে পাবে ভিডিওয় আমি কাঠ মেলে দিই, আবার এখানে গুছিয়ে রাখি, আবার বাইরে বার করি, নইলে না মানে কাঠগুলো সব খেয়ে নেবে, আমার আর উনানেই রান্না করা হবে না। তো দেখো প্রথমে হচ্ছে ময়লাগুলো এখন পরিষ্কার করে বাইরে বার করে দিচ্ছে, আর কাঠগুলো দেখো এখনও সব রৌদ্র দেওয়া রয়েছে। তো এই প্লাস্টিকটা আগে বিছিয়ে রাখি, বলছিলাম না উই পোকা ধরে সেই জন্য। তারপরে দেখো এই কাঠগুলো হচ্ছে এই বস্তায় করে করে বয়ে নিয়ে আসি। কি জানো তো আমি এই বস্তা শুদ্ধ প্লাস্টিক শুদ্ধ রৌদ্রে দিই, মানে যেভাবে কাজটা মানে বুদ্ধি সহকারে মানে দ্রুত কাজ করা যায় ছোটো বাচ্চা নিয়ে, এইভাবে একটু বুদ্ধি করে কাজ করলে না বেশ তাড়াতাড়ি কাজ করা হয়ে যায়। তো তারপরে দেখো এই গাছটা না মানে প্রচুর ভালো লেগেছিলো, তো আমাদের বাড়িতে না প্রচুর আছে এই গাছটা, সেই জন্য একটা ডাল কেটে নিয়ে আর হচ্ছে এই মানে এই কোটোটাই হচ্ছে আমি বসিয়েছি। তো আমার মানে গাছ রুতে না প্রচুর ভালো লাগে গাছ রোপণ করতে। তো দেখো এখন হচ্ছে এই উঠানের এই মানে রান্নাঘর এখানে হচ্ছে কাঠমেলা দিয়েছিলাম, তো সেইটা হচ্ছে এখন পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তো ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। আর তাছাড়া কি জানো তো এখন কালী পুজোর মানে মেলা হচ্ছে, তো সেই জন্য হচ্ছে আমার ভিডিওর মধ্যে একটু নয়েজ পেতে পারো পারো তো সেগুলো হচ্ছে ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। তো দেখো আমি রান্নাঘরটা বেশ পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, কাঠ টাটগুলো সব গোছানো। আর এরকম রান্নাঘরে না রান্না করতে প্রচুর ভালো লাগে। দেখো আমার উনানটা চারিদিকে দেখো গাছ লাগানো, বেশ সুন্দর দেখাচ্ছে না? আমার তো প্রচুর ভালো লাগে এখানে রান্না করতে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা, ধন্যবাদ।